হ্যালো ফ্রেন্ডস, এই যে দেখতে পাচ্ছেন আজকে আমাদের ডেলিভারি আছে ছখানা পায়রা। এখানে দুটো শিয়ালকুটি আছে, একটা টেডি আছে আর তিনটে রাজস্থানি পায়রা আছে। দেখুন যে এই পায়রাগুলো আমাদের ডেলিভারি হচ্ছে দীঘাতে। আমাদের বেলডাঙ্গা থেকে দীঘার বাস 8:30টায় ছাড়ে, এই যে রাত্রে 8:30টায় আমাদের ডেলিভারি। এখন 8টা বাজতে 10 বাকি, ভিডিওটা করছি। ডেলিভারি করার উদ্দেশ্যে প্যাকিং করে নিয়ে যাচ্ছি। আমাদের এখান থেকে এইভাবে মাল প্যাকিং করে বিভিন্ন জায়গায় বাসের মাধ্যমে পাঠানো হয়। যদি আপনাদের কারো পায়রা পছন্দ হয়, এইভাবে পায়রাও ডেলিভারি করে নিতে পারেন। দেখুন পায়রাগুলো খুব সুন্দর কোয়ালিটির পায়রা। এইসব পায়রাগুলো সব দীঘা যাচ্ছে। আজকে থেকে এদের ঠিকানা, নতুন ঠিকানা ছেড়ে দিলাম। চলুন আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।